নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ ৩রা ফেব্রুয়ারি দারুণ সুখবর। বিশেষ করে যে সমস্ত লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন মহিলা আবেদন করেছিলেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে গত সেপ্টেম্বর মাস এবং ডিসেম্বর মাসে, তাদের জন্য রয়েছে অত্যন্ত খুশির সংবাদ, যেখানে আপনারা এই মাসেই অর্থাৎ ফেব্রুয়ারি মাসের মধ্যেই টাকা আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। 2-1 দিনের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করে দেওয়া হবে। যেমনটাই বলেছিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তেমনটাই কিন্তু হতে চলেছে। এইবারে নতুনরা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা পাবে। তো কবে পাবে, কত তারিখে, কবে আপনাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে বা ঢুকবে, সেটা আজকের ভিডিওতে জানতে পারবেন। এবং আপনারা আপনাদের স্ট্যাটাস যদি চেক করেন সেক্ষেত্রে কি দেখতে পাবেন, পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি কিন্তু পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় চলে এসেছে এবং মান্থের জায়গায় ফেব্রুয়ারি মাসটি চলে এসেছে। সেই অনুযায়ী আপনারা 100% নিশ্চিত যে এই মাস থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পেয়ে যাবেন নতুনরা। এবং প্রতিনিয়ত যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পাচ্ছিলেন তাদেরও কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি মান্থের জায়গায় বা পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় চলে এসেছে। এবং তারই সঙ্গে বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় যে সমস্ত পুরুষ মহিলা উভয়ে গত সেপ্টেম্বর মাস এবং ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন, তাদেরও কিন্তু নতুনদের টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গেছে। তো আপনারাও কবে টাকা পাবেন সে বিষয়েও আজকে আপনাদের জানাবো। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটি শুরু করছি। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনি যদি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের নতুন সুবিধাভোগী হয়ে থাকেন এবং আপনি যদি চান আমি নিজের মোবাইলটি দিয়েই আমার স্ট্যাটাসটি দেখব, তাহলে নিজেরাই আপনাদের স্ট্যাটাস আপনারা কিন্তু দেখতে পারবেন। তো কিভাবে দেখবেন আপনাদের বলে দিচ্ছি। আপনারা যে কোনো একটি ব্রাউজার গুগলে আপনি চলে যাবেন, চলে গিয়ে আপনার লক্ষ্মী ভাণ্ডার লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথেই আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে, যেখানে লেখা থাকবে social security wbgov.in। এই লেখাটি দেখতে পেলেই আপনারা সেই লেখাতেই ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনাদের সামনে একটি পেজ ওপেন হয়ে যাবে, যেখানে একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করতে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস দেখতে পাবেন। সেখানে দেখতেই আপনারা কিন্তু সেখানে ক্লিক করবেন। ক্লিক করতে এরকম একটি পেজে আপনারা সরাসরি চলে আসবেন। চলে আসতে এখানে আপনারা দেখতে পাচ্ছেন enter application ID, mobile number এবং স্বাস্থ্যসাথী কার্ড এবং আধার কার্ড নাম্বার, যে কোনো একটি দিয়ে আপনাদের স্ট্যাটাসটি দেখতে পারেন। যে কোনো একটি আইডি আপনারা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন ইন্টার ক্যাপচার বলে একটি অপশন। এই যে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচারটি এখানে কিন্তু ফিল করবেন। ফিল করার সাথে সাথেই নিচের দিকে দেখতে পাচ্ছেন সার্চ বলে একটি অপশন, সেখানে আপনারা সার্চ করবেন। তো সার্চ করলে নিচের দিকে আপনারা দেখতে পাবেন এমন করে একটি পেজ চলে এসেছে।
তো তারপরে এই পেজে আপনারা দেখবেন আপনাদের স্ট্যাটাসটি শো করবে। দেখতে পাচ্ছেন ইনি যে নতুন মহিলা, আপনাদের প্রমাণ দেখাচ্ছি, 19/9/2023-এ ইনি আবেদন করেছিলেন, এনার আবেদন অ্যাপ্রুভ করা হয়েছে 22/9/2023-এ। তো এনার কিন্তু স্ট্যাটাসের পরিবর্তন চলে এসেছে, হয়তো আপনারও চলে এসেছে। যদি চলে আসে তাহলে খুশির সংবাদ, আপনি কিন্তু টাকা পেতে চলেছেন। তো যদি চলে আসে তো আপনি আপনার মন্তব্য কমেন্ট বক্সে আপনি কিন্তু জানিয়ে যাবেন যে আপনার এসেছে কিনা। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নিচের দিকেই একটু স্ক্রল করলেই দেখতে পাবেন সম্পূর্ণ বিষয়, যেখানে মান্থের জায়গায় ফেব্রুয়ারি মাস চলে এসেছে, পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে। তাহলেই বন্ধুরা আপনারা কনফার্ম যে ফেব্রুয়ারি মাসে আপনারা কিন্তু এসসি এসটি হলে 1000 এবং জেনারেল ক্যাটাগরি বা ওবিসি হলে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন 500 টাকা করে আপনাদের প্রত্যেক মাসে মাসে অ্যাকাউন্টে। তো সম্পূর্ণ বিষয় বলে দিলাম। এবার কথা হচ্ছে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা আপনাদের কবে তাহলে অ্যাকাউন্টে ঢুকবে। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি, 5 তারিখ ফেব্রুয়ারি মাসের শুরু করে 8 তারিখ পর্যন্ত আপনাদের অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসের টাকা ক্রেডিট করে দেওয়া হবে সরকারের তরফ থেকে। লক্ষ্মী ভাণ্ডার বলো, যে কোনো প্রকল্পের বলো, তো ফেব্রুয়ারি মাসেই কিন্তু আপনারা সম্পূর্ণ প্রকল্পের টাকা পেয়ে যাচ্ছেন 5 তারিখ থেকে শুরু করে 8 তারিখের মধ্যেই। তো বন্ধুরা এই ছিল আজকের বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।